এই 450-র ইলিশগুলো বড় আছে, অনেক বড়, অনেক পাঙ্গাস মাছ, বড় আছে মাছটা। এটা আমার সবজি বাজার, সিম, তারপরে লেবু, এখান থেকে কিছুটা লেবু দিয়ে দেবো কেটে ওয়াশ করার জন্য, কারণ পাঙ্গাস মাছ।
কি রান্না করো?
ওই যে মাছ রান্না করব, ইয়া রান্না করব। দেখো কি সুন্দর ধনিয়া পাতা দিলাম। এখন আবার 2 মিনিটের জন্য আবার একটু ঢেকে রাখবো, ঘ্রাণটা মাছের ভিতর চলে যাবে। মোটা না হওয়ার যদি কোনো মানুষের জীবনে কারণ না থাকতো তাহলে 100 পিঠা খাইয়ে ফেলাইতাম। মূলার তরকারি তো আর খাওয়া হইলো না।
রাতে খাবো না, এত খাওয়া যায় মুক্তা।
সেরে আমরা আসলে এত রান্না করলাম, কোথায় কে যায় খাবার না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এই যে দেখেন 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 কি অবস্থা, দেখা যায় কিছু বাইরের? দেখা যায় না, এত কুয়াশা। সকাল একদম 8টা বাজে। দেখেন দেখেন কিচ্ছু দেখেন? এই যে নিচে দেখতেছেন না, আমি কিন্তু নিচে এগুলো কিচ্ছু দেখি না, ওই রকম ধোঁয়া কিন্তু এখানেও, কিন্তু ক্যামেরা আসে না কেন? এই যে দেখেন কি অবস্থা, দুনিয়ার কিচ্ছু দেখা যাচ্ছে না। সকাল 8টা বাজে। আজকে মনে হয় লঞ্চ আটকে গেছে, বুঝছো সারিয়া?
হ্যাঁ, না দেখে, হ্যাঁ, কিছু কিছুই দেখা যাবে, তাড়াতাড়ি এসো।
লঞ্চ আজকে নদীর মধ্যে 100% লঞ্চ এখন চলবেই না, দেখছো নদী ছাড়াই কি অবস্থা। চা খাবো চা খাবো, সকাল 8টা বাজে। বাইরের অবস্থা এরকমের, সেখানে মজাদার এক কাপ গরম গরম চা। চা খেয়ে একটু মোবাইল চালাবো, তারপর যাব হচ্ছে একটু বাজারে। বাজারে কেন যাব? বাজারে যাব কালকে থেকে খুব পাঙ্গাস মাছ খাইতে মন চাইতেছে, খুব মূলা দিয়ে পাঙ্গাস মাছ। আম্মা সেদিনকে রান্না করেছিল, আম্মা করে নাই, ভাবি করছিল, এত মজা লাগছে। এখন মন চাচ্ছে যে মূলার সিজন শেষ হয়ে গেলে আফসোস থাকবে। এই কয়দিন ভালো মূলা পাওয়া যাবে, এই ঠান্ডার একটু কমলে পরেই মূলা গন্ধ হয়ে যাবে। সেজন্য চাচ্ছি পাঙ্গাস মাছ মূলা ধনিয়া পাতা দিয়ে খুব মজা লাগবে। তো একটা পাঙ্গাস মাছ নিয়ে আসবো, পাঙ্গাস মাছ এনে একটু রান্না করব। তো সেজন্য একটু বাজারে যেতে হবে। এদিকে দুইটা বাজারে সন্ধ্যায় বসে, আর সন্ধ্যায় বের হইতে চাই না, প্রচুর ঠান্ডা। দিনের বেলা বের হইতে একটু রৌদ্রও লাগবে গায়ে, ভিটামিন ডিও পূরণ হবে, প্লাস বাজারটাও করা হবে। দেখো চাটনি ঠিকই আছে, তারপরেও চা এভাবে করে খাচ্ছি। একটু মধু দেই, কি বলো না? একদম ফিকে ফিকে ইয়া দিয়ে ভাল লাগবে না, কি জানি। এই এইটুকু মধু দেবো, এতটুকু না, আরো কম দেবো। এই আব্বুর জন্য ডিম পোস্ট করতে নিচ্ছে, সে আবার ডিম পোস্ট খাবে।
সে আবার এইভাবে ডিম পছন্দ করে। সে বলছে এখন শুধু ডিম খাবে, ডিমের সাথে কিচ্ছু খাবে না, কারণ তার আজকে ডায়াবেটিসটা ইয়া করছে, চেক করছে, একটু বেশি পাইছে। তার ডায়াবেটিস নাই, কিন্তু কেন যেন আজকে একটু বেশি আসছে। সে এখন ভয় পায়, বলে যে আমারে শুধু ডিম দাও, রুটি টুটি কিচ্ছু দিও না। খাবো? চাও খাবে না, গাওয়া খাইছে। গাওয়া কিন্তু অনেক মজা লাগে। এই আসো, ডায়াবেটিস ইয়ে করছিলাম ভাবছিল। আমি খাবো পিঠা দিয়া। আচ্ছা পিঠা রাখছিলাম। সারিয়ার মানে আমার জামাই গান গাইতেছে, শোনা যায় কিনা জানি না, অনেক সুন্দর গলা। অনেকগুলো আসছে, দেখো কত পাখি, নিচেও আছে, দেখছো এরকম পাখি আসে আমাদের বাসায়। এই যে রওনা দিচ্ছি বাজারে, একটু মাছ কিনে নিয়ে আসবো। কি মাছ বললাম না, পাঙাশ মাছ তরকারি, মূলা কিনবো না ওটা তো।
ময়ূর পঙ্খী রাত হয় রে, আকাশে তারা মিছিলে, তুমি চলে চলে কি জানি
তুমি আমি আর চলে যাই, হয়তো পাবো না ঠিকানা।
পথের ঠিকানা, করি না ভয় মরণে।
ওই পাশে যাইতে হবে।
না না না, সব বন্ধ। আর আমি তো শুক্রবারে আসতে পেরে এইখানে ডাক্তার দেখাইতে আসতাম সকালবেলা, অনেক আগে, 3 বছর আগে। সদর রোডের চলে আসছি গির্জা মহল্লা দিয়া। শুক্রবারই চলতে দেয় রিক্সা টিক্সা সব এখানে। এখানে রিক্সা চলা এলাও না। বিবির পুকুরের পাড়। এখন কত শান্তি না, সব সব বন্ধ। বাজে কিন্তু অনেক, 12টা না। বাজার আনলাম, জাহাঙ্গীর ভাই বাজার উঠিয়ে দিল। এখন বাসায় যেয়ে এগুলো গুছ করা আর একটা ডিফিকাল্ট ব্যাপার। মাছ এইটার ভিতরে আছে সবজি মাছ, আর ওইটার ভিতরে আছে ইলিশ মাছ, দুই ধরনের ছোট ছোট ইলিশ, তো দুই ধরনের ইলিশ। এটা একটু বেশি কম দাম, আর একটু ওইটার চেয়ে একটু বেশি দাম। যেগুলো তরকারি খাওয়ার জন্য আনছি, চিংড়ি মাছ নাই না, ইলিশ মাছ আনছি। এখন আমার এগুলো আস্তে আস্তে বের করতে হবে, একটা একটা করে। এই আমার সবজি বাজার, সিম, তারপরে লেবু, পালং শাক, গাজর, মূলা, টমেটো, তারপরে হচ্ছে যে ধনিয়া পাতা, ফুলকপি, বাঁধাকপি, পেঁয়াজ। আর এখানে হয়েছে
কি কি এনেছো?
ওই পাঙাশ মাছ আর ইলিশ মাছ, বাচ্চা ইলিশ, ওই তরকারি দিয়ে খাওয়ার জন্য। চিংড়ি মাছ না কিনা ইলিশ কিনছি, চিন্তা করছি।
হুম। ও,
এইটা হচ্ছে ছোট ইলিশ, ঠিক আছে?
ছোট।
হ্যাঁ, এইটার কেজি কত নিয়েছে জানো?
কত?
300 টাকা কেজি, ঠিক আছে?
হুম।
300 টাকার ইলিশ, ছোট ছোট। আর এইটা আবার একটু বড় ইলিশ, এইটা নিয়েছে হচ্ছে 450 টাকা কেজি।
হুম। আর কি আছে? আর উপরে মনে হয় না?
দেখাই 450-র ইলিশগুলো বড় আছে, অনেক বড়, অনেক বড় আছে। এটা 450 টাকা, এটা 300 টাকা। লোকাল ইলিশ, আমাদের নদীর লোকাল ইলিশ, ভালোই হয়েছে, খারাপ হয়নি। ইয়ে আছে পেটে দুই একটা ডিমও আছে। এই মা ইলিশ, এটা ডিম আছে, ছোট ছোট মা ইলিশ। দাঁড়াও দেখাই একটু। এই যে একটা মা ইলিশ, এই একটা মা ইলিশ। রান্নার জন্য মাছ নিছি, লবণ মাখাইছি। নিচে মাছগুলো, উপরে মাথা, লেজ আর মাছ। এটা তো এখান থেকে কিছুটা লেবু দিয়ে দেবো কেটে ওয়াশ করার জন্য, কারণ পাঙাশ মাছ লেবু টেবু লবণ দিয়ে ওয়াশ করলে মানে মাছ সেই রকমের হয়, আর খসখসা হয়ে যায় গা, তখন ওই মাছ খেতে অনেক মজা হয়।
আর গায়ে যদি মানে ইয়া থাকে, ময়লা থাকে, তাহলে তুমি রান্না করলে মাছ থেকে গন্ধ আসে, যে কোনো মাছই হোক না কেন। তো আমি সবসময় তোমাদের দেখাতে পারি না যে আমি কীভাবে মাছ পরিষ্কার করি, ওই সময় পাই না। আজকে বললাম এই লেবু দেবো, এক ফালি কেটে লেবু দেবো এটার ভিতরে। কি সুন্দর লাল লাল মূলা, দেখতে ভালো লাগে না? খেতেও মজা হবে। আর এটা ভাজি করব, পেটে ডিম, প্রত্যেকটা মাছের পেটে ডিম। আর এটার তো ইয়া করবো, সব ওয়াশ করে রাখছি। চুলায় একটু চা বসাইছি, একটু চাও খাবো। তো মূলা দিয়ে যে রান্না করব সেটার জন্য তেল দিলাম, গ্রেট করে নিয়েছি রসুন, এটাও দিয়ে দেবো। এই তাজা তাজা জিনিস দিয়ে রান্না করলে সেই রান্না বেশি টেস্ট হয়। এই জন্য আমি সুজনের মাকে দিয়ে রসুন সহজে কাটাই না, যখনটা লাগে আমি নিজে কষ্ট হলেও কেটে নিই। দেখো না কাজ করতে করতে হাতগুলো নষ্ট হয়ে গেছে, এটা তো পা হাত দুঃখিত, নষ্ট তো করে দিয়েছো আমার হাত দুইটা কাজ করাইতে করাইতে, কাজ করাইতে করাইতে জীবন আমার শেষ করে ফেলাইছো।
চাই না।
এখন বলো চাই না, এই জন্য তুমি দায়ী থাকবা সারা জীবনের। যদি একটু রান্না বান্না শিখতা, রান্না করে খাওয়াই।
আমি তো স্প্যানিশ রান্না করবো আজকে।
হ্যাঁ, খাওয়া লাগবে না তোমার স্প্যানিশ রান্না আমার।
আমি করে খাবো।
আল্লাহর উদ্দেশ্যেই তো সুন্দর করে সাজিয়ে গুজিয়ে যাইতে হয়, সাজুগুজু করে তারপর যেতে হয়, সাজুগুজু করে তারপর যেতে হয়। যা হচ্ছে, তেলটা গরম মনে হয় হয়েছে, রসুনটা আগে দিয়ে একটু কেমন বেরোবেন। এটা রসুনের খোসাটা দিলাম। তো আজকেও হাত কাটছে, এই দেখো, এই দেখো, কই জানি, ও এই হাত না, ও এই জায়গায় কাটছে, দেখো, এই যে দেখো, দেখো এই জায়গায় কাটছে, দেখো। আল্লাহ, নতুন পেঁয়াজ আমি দেখতেই ইচ্ছা করে না আমার। ওরা সবাই নামাজে যাইতেছে, গেছো হাসিবের আব্বু? হুম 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 হুম। কড়া নেই নি চাটা, কিন্তু পাতলা চা নিছি। এটা আসিফের জন্য। এই ঘুমায়, এখন ওঠে নাই। তোমরা তো জানো ওসি, ও সবসময় নামাজে যেতে পারে না। হ্যাঁ, জুম্মার নামাজ আগে পড়তো, এখন পড়তেও পারে না। যায় নিজের থেকেই যায় না, বুঝছো, যেতে চায় না। ওর অসুখটাই এইটা, কিন্তু করার নাই কিছু। জিরার গুঁড়া, এটা ধনিয়ার গুঁড়া অল্প দিলাম, মরিচ অল্প দেবো, কারণ দেবো কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে মজা লাগবে খেতে। কাঁচামরিচ একটু করে, গুঁড়ো মরিচ না দিলেই চলতো, না দিলে আরও ভালো হতো।
পাতিল নিয়ে আসছি, এটা হচ্ছে পিঠা। পিঠা তো ফলছে, দুধ একদম টেনে খেয়ে ফেলছে। পিঠা একটা বিশাল বিশাল বড় হয়েছে। যাই হোক, তোমরা হয়তো দেখতে পারতেছো না ভালো করে, এখান থেকে একটা পিঠা উঠাই খাবো। রস টেনে গেছে, এটা করে খাবো। আমি যদিও রস বেশি একটা খাই না, পিঠা খুব ফলছে, পিঠাগুলো সেই হয়েছে। আমাদের দারোয়ানকেও পিঠা দিন কিছু ফ্রিজে রাখার টেনশন করা লাগে না, এত ইয়া হয় মাশাআল্লাহ। বাইরে এত ঠান্ডা থাকে। বিসমিল্লাহ। মোটা না হওয়ার যদি কোনো মানুষের জীবনে কারণ না থাকতো তাহলে 100 পিঠা খেয়ে ফেলাইতাম, এত মজা লাগে।
মাছের মশলা কষানো হয়ে গেছে, এখন মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা এত বড় কাটছে, আর একটু ছোটো করতে পারতো না। আর একটা কথা, মাছের মাথা দেখে আবার কেউ ভাববো না যে অনেকেই মানে কমেন্ট করে, আপু মাথাটা একটু ঘষে নিতেন কিছু দিয়ে, কালোই ঘষেছি, কালোই থাকে, তারপরও অনেক ঘষেছি। আমার ঘষার জন্য আলাদা গুণা আছে, যেটা আমি মাছ ঘষা ইউজ করি, ওটা দিয়ে মাছটাকে ডলে ডলে ঘষে তারপরে করে নিয়েছি। যাই হোক, এখন দিয়ে দিলাম মূলা। লাল মূলাটা ভালো হয়নি, মনে করেছিলাম খুব ভালো, দুইটা মূলা ফেলে দিয়েছি কারণ অনেক বুড়া ছিল, ভেতরে আসছিল। তো সাদা মূলা আসলে বেস্ট, লাল মূলা না।
এই যে হ্যাঁ বুড়ি, হ্যাঁ নামাজ থেকে আসছো?
নামাজ থেকে আসছে। হ্যাঁ।
কই দেখি তো। ওয়াও, সুন্দর দেখ।
কি রান্না করো?
ওই যে মাছ রান্না করবো, ইয়া রান্না করব,
কি মাছ এটা?
পাঙাশ মাছ ভাজবো তোমাদের জন্য।
মাছ মাছ।
আর একটু হ্যাঁ চিকেন রান্না তো করছে,
চিকেন রান্না করছে না কালকে? হ্যাঁ, এটা এখনো রান্না করতেছো কেন আবার?
করি আবার রাত্রে ঝামেলা করবো সেই জন্য।
কিন্তু তুমি তো রাত্রে কালকে বলছিলে যে সকালে আবার ঝামেলা হবে, এজন্য রান্না করতেছি।
কি বলছি? ও ওইরকম আম্মু তো বলে একটা করে একটা, এটা তো আম্মুর অভ্যাস।
তো ঝামেলা দিয়েই বলে নাই।
তো আমার ভিউয়ার্সরাও জানে যে আপু কি বলে আর কি করে। আসলে না, আমার মন থাকে না, দিনে রান্না করতে ইচ্ছা করে না, আজকেও করেনি, কিন্তু কেন জানি হঠাৎ এনার্জি যে মনে হয় চাইছে যে একটু রান্না টান্না করি, তাহলে আমার আজকে রান্না রাত্রেও রান্না করার টেনশনটা থাকবে না, ঠিক আছে, এই জন্য। আর তাজা জিনিস খাইতে ইচ্ছা করছে, মেইন কথা আমার খুব খাইতে ইচ্ছা করছিল মূলা দিয়া পাঙাশ মাছের তরকারি, আর এইটাই বেশি খাইতে ইচ্ছা করছে, আর ইলিশ মাছ দিয়েও তরকারি দিয়া। তো আজকে ইলিশ মাছ কটা ভাজবো, একটু এখন হলুদ আর ইয়ে মাখাই রাখবো, লবণ হলুদ মাখাই রাখবো, একদম খাওয়ার আগে ভেজে গরম গরম দিব ভাতের সাথে।
এটা বেশি কষানোর দরকার নেই, অল্প একটু কষায় পানি দিয়ে দিলেই হবে। আর এই মাছটা এখন আমি ভেজে, এটা এখন করার দরকার নেই, এটা করতে একটু হলুদ মরিচ মাখিয়ে ফ্রিজে রেখে দিই। এটা সন্ধ্যায় বিকেলে বা সন্ধ্যায় করি, এখন ইচ্ছে করে না। ও দেখছো, কথা বলতে বলতে চাই খেতে পারিনি। একটু হলুদ আর একটু লবণ আর একটু মরিচের করে দেবো। এটা মেখে নর্মাল ফ্রিজে রেখে দেবো, এটাই ভালো হবে। আমার এখন ইচ্ছে করে না। ঢেকে ফ্রিজে রেখে দেই। আপি এই মাছটা একটু ঢেকে দিই, তুমি একটু ফ্রিজে ঢোকাও, ফ্রিজে রাখো। দেখা যায় রান্না বান্নার সময় চুলার কাছে বেশিরভাগ সময় দাঁড়িয়ে থাকি, তখন আমি কি করি জানো? তখন আমি তোমাদের অনেকের কমেন্ট পড়ি, সাথে সাথে ওখানে বসে রিপ্লাই দিয়ে দিই। কারণ যখন তোমরা কমেন্ট করো আমি খুব খুশি, আমি কমেন্ট দেখি, কিন্তু আমি রিপ্লাই দিতে পারি না। দেখা যায় নানান কাজে আমি ব্যস্ত থাকি, সেই জন্য সময় করতে পারি না। বা যখন সময় করে বসি অনেক সময় দেখা যায় মানে আছে না যে ফোনে কেউ কল দিল, কথা বলছি বা কিছু, ওই জন্য বাইরে যাই, এই করি সেই করি, সেই জন্য। দেখো কি সুন্দর ধনিয়া পাতা দিলাম। এখন আবার 2 মিনিটের জন্য আবার একটু ঢেকে রাখবো, ঘ্রাণটা মাছের ভিতর চলে যাবে। কেমন হয়েছে রান্না বান্না?
ভালো হয়েছে,
মজা হয়েছে? ইলিশ মাছটা কেমন লাগে টেস্ট?
অনেক মজা।
অনেক মজা, কারণ ইলিশ মাছের যে পেটি আছে না, ওটা আমি ভাজছি, ওটা আমি খাচ্ছি, অনেক মজা।
হ্যাঁ।
সালাদ নিছি কি সুন্দর করে দেখো। তারপর মাছটা, মাছের পেটে আবার ডিমও আছে, প্রত্যেকটা মাছের ডিম না তোমারটা ছিল?
হুম।
ওহ সেই, এটা এমনিই খাইতে মজা। আমার তো মনে হয় আরও আনা উচিত ছিল।
হুম।
আর 2 কেজি আনলে মনে ভালো হতো না? সেই টেস্ট তো কেমন। তোমার বউ কত সুন্দর বাজার করতে পারে।
হুম। বল।
যাও আমি বলতাম ইয়ামি।
মাছটা।
ডিমটা সেই মজা। ডিম বড়া
হুম।
সেই মজা, কেমন তাই না?
মানে কাঁটাগুলো চাবাই চাবাই খাওয়া যায়। আরে ভুল করছি, 2 কেজি মাছ আনা উচিত ছিল।
আসলে বোঝা যায় না যে ভালো হইবে না খারাপ হইবে।
বোঝা যায় না তো। তাহলে ওদের ফ্রাই করে দিলে ওরা সুন্দর এই দিয়ে খাইতে পারত, ওগুলো নিয়ে আমার সমস্যা হতো না। আর আমার মুরগির ঝোল রান্নাটা এত মজা হয়েছিল না সাহেব,
হুম।
ঝোলটা ছিল তো টেস্ট বলার মতো না। যাদের মুখে মজা আছে তারা তো মজা খেবে। মূলার তরকারি তো আর খাওয়া হইলো না।
রাতে খাবো না, এত খাওয়া যায় না।
সেরে আমরা আসলে এত রান্না করলাম, ও থেকে যায় খাবার না।
হুম।
হুম হুম হুম
গত মুরগি ভাজি, আমরা তো মনে হয় একবেলা খাইছি ভাত।
কালকে তো রাতে খাইছি শুধু।
হুম।
হুম।